গাইস, আজকের ভিডিওটা একটু ইউনিক। আমি কিছুদিন আগে ফেসবুকে ঢুকে দেখি যে কেউ কেউ বলতেছে যে আমার ডলার লাগবে, কারো কাছে যদি থাকে তাহলে ইনবক্স করেন, বা ট্রাস্ট হতে হবে। তো ট্রাস্টের বিষয়টা কিন্তু সব জায়গায় থাকেই, কারণ এই জায়গাটা থেকে মানুষ ম্যাক্সিমাম কিন্তু স্ক্যামের শিকার হয়, because এই জায়গাতে আপনাকে অনেকে টাকা নিবে বা ডলার দিবে না। তো এইখানে 90% স্ক্যামের শিকার হওয়ার পসিবিলিটি আছে। বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো যে 100% ট্রাস্টের সাথে কোথা থেকে আপনি আপনার নিজের ডলারটাই ক্রয় করতে পারবেন। সো এই প্রসেসিংটা দেখানোর জন্য আপনাকে একটা বাইন্যান্স অ্যাপস থাকতে হবে এবং এখান থেকে কিন্তু আপনি ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন একদম ন্যায্য মূল্যে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওয়েল গাইস, বাইন্যান্স থেকে ডলার ক্রয় বিক্রয় করার জন্য আপনাকে অবশ্যই একটা বাইন্যান্স অ্যাপস থাকতে হবে, একটা ভেরিফাই অ্যাপস থাকতে হবে এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন। আমার এখানে $101 আছে, এইটা আমি আজকে বিক্রি করে দেখাবো। ক্রয় বিক্রয়ের প্রসেসিং একদমই হুবহু, আপনারা এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। তো নিচের দিকে এরকম ফ্রন্ট পেজ ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে একটা বাই অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই বাই এবং সেল দুইটি অপশনই আপনারা পেয়ে যাবেন উপরের কর্নারের দিকে। দেখতেই পারতেছেন গাইস, দেখতেই পারতেছেন যে এখানে বাই এবং সেল দুইটি অপশনই আছে। আপনারা যদি ক্রয় করেন তাহলে বাই এবং বিক্রি করেন তাহলে সেল। যেহেতু আমরা এটা সেল করব, বিক্রি করব, তাই এখান থেকে আমরা এটাকে সেল অপশনে রাখলাম। এরপরে এখান থেকে আমরা এটাকে ফিল্টার করে নেব। ফিল্টার করার জন্য এই যে কর্নার একটা অপশন আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। তো টাকা অ্যামাউন্ট এখান থেকে বিক্রি করতে চাচ্ছেন সেই রকমের একটা অ্যামাউন্ট আপনাদেরকে এখানে সার্চ করে নিতে হবে। অ্যামাউন্টের জায়গায় আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমার $101 মানে হচ্ছে 10,000 প্লাস, তো আমি 10,000 টাকার একটা এখানে ব্যারিয়ার দিয়ে দিলাম এবং কোন ইয়াতে আমি নিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি, বিকাশ বা নগদ। আমি নগদ সিলেক্ট করে এখানে আমি জাস্ট ওকে দিয়ে দিলাম। দেন আপনারা দেখতে পারতেছেন যে এইখানে কিন্তু পার্সেন্টেজগুলো দেখিয়ে দিচ্ছি যে কোন পার্সেন্টেজটা বেশি, মানে 99.5 বা 100% হলে আরও ভালো, 98, মিনিমাম 99% যেগুলো দেখবেন এগুলো হলো ট্রাস্টেড একটা সাইট। এই বাই ক্রিপ্টো যদি ক্লিক করি তাহলে আমরা ক্রিপ্টোটা সেল করব। যেহেতু আমরা $101 সেল করবো, এখানে $101 লিখে দিলাম এবং নিচে দেখতে পাচ্ছেন নগদ, নগদ নাম্বারটাও কনফার্মেশন হয়ে নিলেন এবং এখানে দেখতে পাচ্ছেন কোন কত ডলারে আমরা কত টাকা পাবো। এখানে দেখেন $101 কিন্তু 12,694 এবং অর্ডার প্লেসে ক্লিক করার সাথে সাথে আমাদের অর্ডারটা প্লেস হয়ে গেছে। এখন যার কাছে আমি সেল করব, যেই সেলার, উনি কিন্তু আমাকে এখান থেকে এই যে চ্যাট অপশন দেখতে পারতেছেন, এই চ্যাট অপশনে ঢুকে ওনার সাথে কিন্তু আমি সরাসরি কথা বলে নিতে পারবো। অ্যাজ লাইক উনি যদি চায় যে আমার কোনো পার্সোনাল নাম্বার, সেটা আমি দিতে পারবো, অথবা আমি যে অর্ডারটা প্লেস করছি ওইখানে একটা নাম্বার আছে, ওইটাও আমি তাকে দিতে পারবো। সো এখানে কিন্তু আপনারা চাইলে এখানে তার সাথে কথা বলতে পারবেন, এই যে চ্যাট লিস্ট আছে। তো এখান থেকে আমরা জাস্ট ওনার সাথে একটু কথা বলে দেখব।
জাস্ট আমরা লিখলাম যে ভাই ওয়েটিং, আমরা অপেক্ষা করতেছি। ওনার যদি কোনো কোয়ারি থাকে তাহলে সেক্ষেত্রে উনি জানাবে যে আসলে আমার এইটা লাগবে অথবা এটা লাগবে, উনি কিন্তু সাথে সাথে আপনাকে টাকা দিবে। হ্যাঁ, অলরেডি দেখতেই পারছেন গাইস যে আমাদের টাকা কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাশ ইন রিসিভ। তো ক্যাশ ইন রিসিভ কত টাকা হয়েছে এইটা কিন্তু আপনাকে আগে দেখে কনফার্ম হয়ে দেন কিন্তু আপনি ডলারটা রিলিজ করবেন, তার আগে করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্মেশন SMSটা আমাদের চলে আসছে। আমরা এটা দেখে তারপরে হচ্ছে আমরা কিন্তু ওনাকে ডলারটা রিলিজ করব, তার আগে করব না। সো এইটা হচ্ছে ট্রাস্টেড একটা সাইট, আপনি কিন্তু আগে টাকা পাচ্ছেন তারপরে কিন্তু আপনি ডলার রিলিজ করতেছেন। আবার সেম কাহিনী এখন দেখতে পারতেছেন গাইস, এখানে কিভাবে আপনারা রিলিজটা কমপ্লিট করবেন। দেখেন এখানে কিন্তু নিচে আছে যে I have receive যেটা আছে ভেরিফাই, এটা আপনার পেমেন্টটা ভেরিফাই করতে হবে, এটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি রিসিভ করছেন কত টাকা, এটাতে একটা ক্লিক করে আপনার জিমেইলে যে কোডটা যাবে সেই কোড অনুযায়ী আপনাকে একটা ভেরিফিকেশন নাম্বার কোড দিলে এখানে ডলারটা রিলিজ হয়ে যাবে গাইস। তো এর থেকে ট্রাস্টেড সাইট আর হতে পারে না গাইস। সো আপনার টাকা কেন আপনি ফেসবুকের মাধ্যমে অচেনা একটা মানুষকে টাকা দিবেন, সেখান থেকে আপনাকে ডলার দিবে, যদি আপনাকে ব্লক দিয়ে দেয় তাহলে তো আর কিচ্ছুই করা থাকবে না। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।